আব্বাজান মায়েরা মনে রাখুন, ও মা বোনেরা মনে রেখে দিন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করেছিলেন, ও সাহাবীরা, ও সাহাবায়ে কেরামেরা, বলতে পারো নাকি একজন খাঁটি আল্লাহওয়ালার দৃষ্টান্ত দুনিয়ার একটা গাছ? খুব শিক্ষামূলক কথা। মা বোনেদের ওখানে চিংড়ি মাছ ভালোই বিক্রি হচ্ছে। ও আমার সাহাবায়ে কেরামেরা, বলতে পারো নাকি একজন খাঁটি আল্লাহওয়ালার দৃষ্টান্ত দুনিয়ার একটা গাছ, ওই গাছটার নাম কি? সাহাবায়ে কেরামেরা একে অপরের মুখের দিকে তাকাতে লাগলেন, দেখতে লাগলেন, কেউ জবাব দিতে পারেন না। প্রশ্নটা নবীর দিকে ফিরে আসলো, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, হুজুর প্রশ্নের জবাবটা আপনি দিয়ে দেন। একজন খাঁটি আল্লাহওয়ালার দৃষ্টান্ত দুনিয়ার একটা গাছ, গাছটা তো খুঁজে পেলাম না। নবী আমার জবাব দিয়ে দিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, ওই গাছটা আরব দুনিয়ার প্রায় সবার বাড়ি বাড়ি আছে, ওই গাছটা আরব দুনিয়ার প্রায় সবার বাড়ি বাড়ি, সবার বাড়ি, সবার জানা, সবার চেনা। আমি নবী বললেই ওটা মনে পড়ে যাবে। ও সাহাবারা মনে রাখো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, ওই গাছটা হলো খেজুর গাছ। একটু জোরে বলবেন না? এটা নবীর দেওয়া দৃষ্টান্ত, মনে রাখবো বাপ, মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবো, এই কথাটা মনে করব। তাহলে সত্যের জায়গায় মজবুতির সঙ্গে দাঁড়িয়ে থাকতে এই কথাটাই অক্সিজেন যোগাবে। ও আমার সাহাবায়ে কেরামেরা, যারা প্রকৃতপক্ষে আল্লাহওয়ালা, প্রকৃতপক্ষে ইমানদার, ওরা খেজুর গাছের মতো। কেন? সাহাবারা দেখতে পাবেন যখন ঝড় হয়, যখন বন্যা হয়, আমফান হয়, তুফান হয়, যত তাড়াতাড়ি অন্যান্য গাছগুলো মাটিতে শুয়ে পড়ে, উপড়ে যায়, দুমড়ে মুচড়ে যায়, ভেঙে যায়, ও সাহাবারা দেখতে পাবে অত তাড়াতাড়ি খেজুর গাছ পড়ে না। 50টা গাছ ছিল বাগানে, 49টা সব মাটিতে সেজদা দিচ্ছে, একটাই গাছ দাঁড়িয়ে খুঁজে পাওয়া যাবে, ওটাই খেজুর গাছ। কথা ঠিক না ভুল বাবা? বজলুর রহমান দরগাপুরি, তিনি এমএলএ, তিনি এমএলএ। ভারত বাংলাদেশ ভাগাভাগির ওই সময়ে আমার কাছে তথ্য আসে, আমি আচমকা স্বপ্নে দেখা কথা বলছি না।
ভারত বাংলাদেশ ভাগাভাগির ওই সময়ে বসিরহাট আমিনিয়া মাদ্রাসার ইসালে সওয়াব নিয়ে একবার ঝামেলা হয়, তথা 144 ধারা জারি করে বন্ধ করে দেওয়া হয়। হবে না। আমাদের এমএলএ হলে কি বলবে? আমাদের এমএলএ, আমাদের প্রধান, আমাদের এমপি, আমাদের মেম্বার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আইনের ঊর্ধ্বে যাওয়া যাবে না, কিন্তু আইনটা করেছে কে? আইনটা করেছে কে? 18 বছরের নিচে একদিন বাকি থাকতে বিয়ে দিলে পুলিশ এসে ঝামেলা করবে, করবে না? করবে না? কথা বলেন না বাবা, পুলিশ এসে ঝামেলা করবে, এমনকি বিয়েটা ভেঙে দিতেও পারে। গ্রামের মোড়ল মাতব্বররা ঠুটো জগন্নাথের মতো, হ্যাঁ ওটা ওটা সরকারি আইন। হ্যাঁ, আমরা কি আইনের বাইরে? একটু হ্যাঁ না বলেন না, আমরা কি আইনের বাইরে? আমরা কি আইনের বিরোধী কাজ করতে ইচ্ছুক? কখনোই না। আমরা ভারতবাসী হিসাবে দেশের জন্য, দেশের প্রতি, দেশের সংবিধানের প্রতি, দেশের আইন ব্যবস্থার প্রতি আমাদের ভক্তি শ্রদ্ধা ছিল, আছে। ছোট্ট একটা পর্যালোচনা। মেয়েটার বয়স যখন 18 বছর পূর্ণ হতে দুদিন বাকি, তখন বাপের পক্ষ থেকে আয়োজন করা বিয়ে পুলিশ এসে ভেঙে দিয়ে গেল, আর গ্রামের মোড়ল মাতব্বররা সঙ্গে থাকলো। যেই 18 বছর হয়ে একদিন বেশি হলো, ও আর একজনের সঙ্গে বেরিয়ে গেল। এই বাপ এবার থানায় গেছে। বাবু আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? দুদিন বাকি থাকতে বিয়ে দেওয়ার সময় বাপকে বাধা দেওয়া হলো প্রশাসনের পক্ষ থেকে, আইন অনুযায়ী। আইন অনুযায়ী যেই 18 বছর একদিন হলো, মেয়েটা অন্য একটা ছেলের সঙ্গে পালালো। এই বাপই এইবার চোখ মুছতে মুছতে থানায় যে হাজির, স্যার এই খবর। বয়স কত হয়েছে? ওই 18 বছর একদিন। হ্যাঁ, ওটা তোর ব্যক্তিগত স্বাধীনতা। কিছু বোঝা যাচ্ছে না? যাচ্ছে না? ওটা ওর ব্যক্তিগত স্বাধীনতা। বাবু ভুল বুঝবেন না, আমি আইনের প্রতি সম্মান শ্রদ্ধা রেখেই বলছি। তাহলে বাপের দায়িত্ব কি শুধু মানুষ করা?
বাপের দায়িত্ব শুধু জন্ম দেওয়া আর মানুষ করা, লেখাপড়া শেখানো, আর রোগ হলে ডাক্তার বাড়ি নিয়ে যাওয়া। ওই মেয়েটার প্রতি বাপের কি কোনো কর্তৃত্ব চলবে না? একটু কথা বলেন বাবা। তাহলে নিয়মটা এটা সংযোজন হলে ভালো হতো। 18 বছর আগে বিয়ে দিও না, 18 বছর পার করে তোমার মেয়ে তুমি বিয়ে দেবে, ও বেলাইনে গেলে ওটা আমাদের দায়িত্ব। কি সুন্দর সিস্টেম। যা করবে যা বলবে আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি কবুল করে দাও। বললে বলবে যারা, বিপক্ষে যাবে যারা, তারা চিহ্নিত হবে, তারা মার খাবে, তারা জেল খাটবে। এটা তো নতুন কথা না। বজলুর রহমান দরগাপুরি চলে গেলেন সোজা দিল্লি। তার পদ কি বলেছি? পদ এমএলএ কোথায় যাবে? এমএলএ যাচ্ছে কোথায়? দিল্লিতে। জওহরলাল নেহেরুর সঙ্গে তিনি দেখা করলেন। কেতাবটার নাম বলছি শান্তি প্রচারক দরগাপুরি। প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হচ্ছে, মানে প্রধানমন্ত্রীর কথার ভোল্টেজ যদি থাকে 4 আনা, বজলুর রহমান হুজুরের কথার ভোল্টেজ 8 আনা। সুবহানাল্লাহ বলবেন না? একটু মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রী বলছেন, ভাই কি কি ওখানে কি একটা সম্পর্কের কথা আছে, কি একটা সম্পর্কের কথা লেখক লিখেছেন। তো যাই হোক, বলেছেন ভাই আপনি বসেন। না, আমি বসবো না। আল্লামা হুজুরের ইসালে সব বন্ধ করে দিয়েছে। বসিরহাটে কিছু কুকুর পুষে রেখেছেন আপনি, ওরা আল্লামা হুজুরের ইসালে সব বন্ধ করে দিয়েছে। আমি ওদেরকে তাড়াবো, আর এমন জঘন্য জায়গাতে বজলুর রহমান থাকতে রাজি না। কোথায় যাব? আপনাকে বন্ধু বলে মানিতে আপনার কাছে একটু পরামর্শ নিতে এসেছি। কিছু বোঝা যাচ্ছে? ওদেরও থাকতে দেব না, আমিও থাকবো না। আপনি আমাকে বন্ধু বলে মানেন, আমি আপনাকে বন্ধু বলে মানি, তাই আপনার কাছে একটা পরামর্শ নিতে আসছি। কোন দেশে যাব? পাকিস্তানে যাব না আরবে যাব না ইরাকে যাব? তাই আপনার কাছে পরামর্শ নিতে এসেছি। কোন কথা বলতে যে এতদূর আসলাম বলেন দিন। উকরিমার রজুল মাখাফাতা শাররিহি, নবী বলেছেন এমন একটা সময় যখন আসবে অপরাধীদেরকে ক্ষতির ভয়ে সম্মান দেবে মানুষ, ওটা গজব আসার সময়, ওটা গজব আসার সময়। আপনি অবাক হবেন। সেই বছর ইসালে সওয়াবের 144 ধারা উপেক্ষা করে ইসালে সওয়াবের পারমিশন দরগাপুরী জোড়নে দিতে বাধ্য হয়েছিল।
আমার কথাটা বুঝতে পারেননি মনে হয়, আমার কথাটা মনে হয় বুঝতে পারেননি। দরগাপুরীর এই জেহাদি মনোভাবে বা এই ভূমিকাতে তার আন্দোলনটা তো ছিল ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে। আসামকে 144 ধারা জারি করে দেবে আর বন্ধ, এটা তো নির্ধারিত ডেট, নির্ধারিত ইসালে সওয়াব, এটা তো নির্ধারিত টাইমেই হয়। আজকের যদি কেউ এটা প্রত্যেক বছর 22শে কার্তিক এ সভা হয়, ওই এ রাস্তার ওই সাইডে কেউ যদি 22শে কার্তিক এবছর থেকে যদি নতুন জলসার ডেট করে, এটা কি ঝামেলা বাঁধানো না? এটা কি ঝামেলা বাঁধানো না? ওরা এইবার বলবে তাহলে 22শে কার্তিক যদি আমাদের না হয় তাহলে তোমাদেরও করলে হবে না। তাহলে কি করবেন? তাহলে থাক, শান্তি বজায় রাখার জন্য তোরাও বন্ধ কর ভাই, আমরা বন্ধ করে দিচ্ছি। এই হবে, এই হবে না? এখানে কথা তো আসবেই, বন্ধ হবে কেন? চলছিল তো আমাদেরটা, তোমরাই তো ফেতনা বাঁধালে, তোমরাই তো ঝামেলাটা বাঁধালে। বন্ধ যদি হয় তো তোমাদেরটা হবে, যদি চলে তো আমাদেরটাই চলবে। কথা বোঝা যাচ্ছে? আমিনিয়ার ইসালে সাহেবের ডেট তো হঠাৎ করে করা হয়নি, চলে আসছে তো বছরের পর বছর ধরে। চলেন, আমি আল্লাহর কসম বলছি মিডিয়ার সামনে, আমি যে এই কথাগুলো কোনো দিন বলবো আমি কোনোদিন ভাবিও নি, আর আজকে তো দূরের কথা, কোনো দিন যে বলবো জাস্ট কেতাবে পড়া আসে আমার বক্তব্য। আজকে কথা প্রসঙ্গে এসে বলে ফেললাম। নবী বললেন, যে জামানায় অপরাধী জেনেও নিজের ক্ষতির ভয়ে তাকে সম্মান দেবে, ওই জামানায় আল্লাহর গজব আসবে। বাবু, এ কাজ আমাদের দ্বারা হচ্ছে না, হচ্ছে না? কথা বলবেন না একটু, কথা বলবেন না বাবা, এ কাজ আমাদের দ্বারা হচ্ছে। আব্বাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিলেন, ও আমার উম্মাত উম্মতিনা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, ওই জামানা নয়। নবী আমার বললেন, অজহরাতিল কাইনাতু ওয়াল মাআজিফু, যে জামানায় গান বাজনা ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। দিন গেলে আমাদের কমে গেছে না অনেকটা? কমে গেছে। নবী আমার জানিয়ে দিলেন, অজহরাতিল আসওয়াতু অজহরাতিল কাইনাতু ওয়াল মাআজিফু। নবী আমার বললেন, যে জামানায় গান বাজনা, গায়ক গায়িকা, নায়ক নায়িকা, ঢোল তবলা বাদ্যযন্ত্র বেড়ে যাবে, ওই জামানায় আল্লাহর গজব আসবে। নবী আমার তারপরে বললেন, ও আমার উম্মাত উম্মতিরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, অশরিবাতিল খমরু, এইটা মনে আছে হয়নি, এইটা মনে আছে নেই। নবী বললেন, যে সময় মদ পান করা লোক বেড়ে যাবে, মদ খাওয়ার লোক যে সময় বেড়ে যাবে, আমাকে মাফ করবেন, আমি এত বড় বেয়াদব না, আমি বেয়াদবি করার জন্য বলছি না। দেখবেন 20 বছর ব্যাগে যান, 20 বছর পিছনে যান, ছেলেটা বড় হয়ে গেছে বলে বাপ বিড়ি খায় আড়ালে যে। ভুল বলছি? ছেলেটা বড় হয়ে গেছে, বুঝতে শিখেছে, বাপ একটা বিড়ি খাবে তো একটু আড়ালে থেকে খেয়ে আসে। ছেলেটা একটা বিড়ি খাবে, কিন্তু বাপ বাড়ি আছে, বড় ভাইটাও আছে, ও ওই মাঠের দিক যায় পেশাব করার নাম করে খেয়ে আসে। আর এখন কি সুন্দর মিল মোহাব্বত আল্লাহ দিয়েছেন, বাপের বিড়ি ফুরিয়ে গেলে ছেলে যখন নিজের জন্য কেনে বাপের জন্য নিয়ে আসে, আর ছেলের বিড়ি ফুরিয়ে গেলে বাপ নিজের জন্য নিয়ে আসে, ছেলের জন্য নিয়ে আসে। ভুল বলে ফেলছি বিরাট। এখন বাপ মাতাল ছেলে জানে, ছেলে মাতাল বাপ জানে। কথা ঠিক না ভুল? ভুল বলছি বিরাট মনে হচ্ছে। কথা বলেন না বাবা। অশরীবাতিল খমর। শেষ কথা বলছি, নবী খুব মারাত্মক কথা শেষ বেলায় বললেন 15 নাম্বার আলামতে। জি নবী আমার বললেন, অলানা আখির হাজিহি উম্মতি আউওয়ালাহা। জি, যেটা খুব মারাত্মক, হাজি উম্মতি আউওয়ালাহা, যে জামানার কিছু মানুষেরা পূর্ববর্তী আল্লাহর প্রিয় বান্দাদেরকে, আল্লাহর ওলিদেরকে লানত করবে, অভিশাপ দেবে, খারাপ বলবে, বদনাম দেবে, ওই জামানায় আল্লাহর গজব আসবে। এটাও বাকি আছে, এটাও বাকি আছে। 15 নম্বরে নবী বলেছেন, যে জামানার কিছু মানুষ পূর্ববর্তী আল্লাহর প্রিয় বান্দাদেরকে অভিশাপ দেবে, ওদেরকে খারাপ বলবে, ওদের নিয়ে সমালোচনা করবে, ও জামানায় আল্লাহর গজব আসবে। দেখেন না, এই ফেসবুক আর ইউটিউবে ক্লাস করে, ফেসবুক আর ইউটিউবের কাছে মুরিদ হয়ে বলা ধরেস না, ফুরফুরা শরীফের পীর মোজাদ্দেদ জামান আল্লাহ হযরত দাদা হুজুর কেবলা, তার প্রধান খলিফা বশিরাত আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, তিনি তার কেতাবে লিখেছেন, নামাজে নাবে তাহারিমা বাঁধবে নাভির উপরে। কোথায়? নাভির উপরে, নাভির নিচে, নাভির নিচে হাত বাঁধবে। আর এই ফেসবুক আর ইউটিউবে মুরিদ হয়ে বলছে ওখানে এই জায়গায়।
আমি আবারও বলছি, আমি একেবারে বিরাট না বুঝলেও একেবারে অবুঝ নই। এখানে হাত বাঁধা যারা বাঁধেন গোড়াগুড়ি থেকে, আমি তাদের বলছি না, কিন্তু ছেলেটা আমাদের ঘরের, ছেলেটা আমাদেরই পরিবারের, ফুরফুরা সিলসিলা মতাদর্শের ঘরে তার জন্ম। মুরিদ হয়েছে কোথায়, কার কাছে? ফেসবুকের কাছে মুরিদ হয়েছে, ইউটিউবে মুরিদ হয়েছে। কোন হুজুর বলেছে হাত এই জায়গায় বাঁধতে হবে, এখান ছেড়ে দে এই জায়গায় বাঁধা ধরেছে। আচ্ছা, এর অর্থ তো এটাই। তাহলে দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের ফতোয়াটা ও মেনে নিতে পারেনি। আমার কথা বোঝা যাচ্ছে বাবা? আমার কথা ভুল বুঝছেন না তো? মেনে নিতে পারিনি। আবাজান মায়েরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। সেটা হাত বাঁধা এখানে এখানে, এটা পরের কথা। কবর জিয়ারাত হোক কিংবা সবরেসানি হোক, ও বাবা জিরা ভাইনা মনে রাখুন, কলমাখানি হোক, এ সমস্ত বিষয়গুলোর প্রতি ইমাম মুস্তাহিদেরা, পিরানে তরিকাত বুজুর্গানে দিনেরা, তারা এর পক্ষে লিখে গেছেন, এর পক্ষে বলে গেছেন, এ আমল করে গেছেন। ও বাবা জিরা ভাইনা মনে রাখুন, বর্তমান জামানায় এই ফেসবুক আর ইউটিউবে কিছু ভিন্ন মতাবলম্বী, ভিন্ন মতধারী বক্তার বক্তব্য শুনে আমাদের ঘরের ছেলেরা, আমাদের ঘরের ভাইয়েরা, আমাদেরই ঘরের বাপেরা, চাচারা, তারা এমনটাই মনে করেছে ইমাম আজম ভুল করে গেছেন, ভুল বলে গেছেন, ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান তিনি ভুল রাস্তায় আমার বাপ দাদাদেরকে রেখে গেছেন। বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি আমার বাপ দাদাদেরকে ভুল পথে রেখে গেছেন। আমি ওই ভুল করতে রাজি নই, আমি আজ থেকে ঠিক করা শুরু করলাম। নবীর ওই হাদিসের সঙ্গে মিলছে? একটু কথা বলেন না বাবা, বলে না বাপ দাদারা ভুল করেছে বলে আমরা করব। তকবীর দেন, নারাই তাকবীর, একটু জোরে বলেন নারাই তাকবীর। জনাব আলহাজ মৌলানা মুফতি রজব আলী সাহেব হুজুর বলেন জিন্দাবাদ। জনাব আলহাজ মৌলানা মুফতি রজব আলী সাহেব হুজুর বলেন জিন্দাবাদ। নারাই তাকবীর।